খান সাহেবকেই বললো, ভাইয়া আপনার সাথে তো এই একটা চরিত্র আছে, কাকে নেওয়া যায় বলেন, বলতে পারে একটা সুপারস্টার। তখন ওই আর্টিস্টের যদি চিন্তা করে যে এরকম একটা আর্টিস্ট আছে এই ক্যারেক্টারে যায়, তখন শাকিব খান বলবো যে আপনি ওনাকে নিতে পারেন। হ্যাঁ, তখন ডিরেক্টর আর আর্টিস্টের মধ্যে একটা সমঝোতা হয়, তখন ওই আর্টিস্টটাকে পরিচালক নেয়, নেয় যেন তা না আর কি। আর বড় ছবি বলতে তো এখন বাংলাদেশে আমরা যেটা দেখতেছি চলচ্চিত্রের সিনেমা যেটাকে আমরা মনে করতেছি, এখানে তো শাকিব খান ছাড়া আর যারা আছে ওরাও যে খারাপ তা না, ওরাও সুপারস্টার, যার যার অ্যাঙ্গেলে তারাই সুপারস্টার, ঠিক আছে। যেমন দেখেন না যে শুনতেছি এবার ঈদে তিনটা ছবি আসতেছে, তিনটা ছবিতে কিন্তু সব বড় বড় আর্টিস্টই আছে। এখনে তিনটা ছবি দর্শক দেখবে, দেখে দর্শকের কাছে যেটা ভালো মনে হবে সেটাই তো সুপারহিট হবে, তাই না? মানে এটা টোটালটা হলো দর্শকের উপরে যে কোন ছবিটা ভালো হলো, কোন ছবিটা সুপারহিট হলো, এটা দর্শকই বলে দিবে, তাই না?
আরেকটা জিনিস লক্ষ্য করেছি যে এই আপনি কিছুক্ষণ আগে বলেছেন ঈদে অনেক সিনেমা, ঈদে কিন্তু আমাদের অনেক সিনেমা আসছে যেটা আমরা ঈদের জন্য কিন্তু মুখ ওয়েট করি যে ঈদে কিন্তু সবাই বাসায় থাকে, রেস্ট ছুটিতে থাকে যেটা মনে হয়। এই যে ঈদে কিন্তু শাকিব খানের বরবাদ, নিশু ভাইয়ের দাগি, তারপর হচ্ছে সিয়ামের জঙ্গলি, এই যে একটা প্রতিদ্বন্দ্বী আমরা এর আগেও দেখেছি কিন্তু শাকিব খানের সাথে কিন্তু রোজার ঈদে সিনেমা আসছে নিশু ভাইয়ের, এই যে রোজার ঈদেও দেখেছি একই কিন্তু প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে। সিয়ামে তো যে সপ্তাহে বছরে মাসে দুই ছবি করে তিন চারটা, সে শাকিব খানের সাথে পাল্লা দিয়ে কিন্তু ঈদে আসছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন?
এখন ঘটনা হয়েছে কি, ওই পাল্লার কোনো ব্যাপার না, আমি তখনও বলছি এখনও বলি, সবাই সুপারস্টার, যার যার অ্যাঙ্গেলে সবাই বড় আর্টিস্ট। এখন দর্শকই বলে দিবে কার ছবিটা ভালো হয়েছে, কার ছবিটা ব্যবসা সফল হয়েছে এবং কার ছবিটা ভবিষ্যতেও ভালো চলবে এবং সে সুপারস্টার সুপারস্টারই থাকবে, তাই না? আর সবসময় একটা জিনিস খেয়াল করছি, সুপারস্টার একবার হয়ে গেলে কিন্তু সে সুপারস্টারই থাকে আর কি। ছবি চলেনি, ওইটা হইলো গল্পের কারণে ছবি নাও চলতে পারে, অ্যারেঞ্জমেন্টের কারণে নাও চলতে পারে। এখন আমি একটা শুটিং করব আকাশের উপরে, এটা আমি মাটিতে শুটিং করছি, গল্পের ডিমান্ড করে আকাশের উপরে, এটা যদি না দেয় তাহলে তো পাবলিকের ভাল লাগবে না, ওইটা গল্পে অনুযায়ী ওই জিনিসটা পাইনি, তাই না? আর বড় বড় ছবিগুলো ওরা চেষ্টা করে, অনেক টাকা লগ্নি করে, কোটি কোটি টাকা লগ্নি করে, তখন ওইসব ছবি এমনি অটো ভালো হয়ে যায় এবং আর্টিস্টও কাজ কইরা শান্তি পায় এবং তার মনের যে বিয়াগুলা থাকে যে আমি এটা করব বা এটা করছি, সে করতে পারে। হুম, তো এখন আমি কাউকে ছোট করতেছি না, সবাই সুপারস্টার, যার ছবি ভালো যাবে সেই আরও বড় সুপারস্টার।
অনেকেই বলছে, এফডিসিতে অনেকেই বলছে যে আপনার আহ, বরবাদ তুফানের মতনই সেম ছবি, আর তুফান যেরকম অ্যাকশন হয়েছে বরবাদ এরকম অ্যাকশন নেই, মানে ছবিটা ভালো নয়। এই ইন্ডাস্ট্রিতেই বলেছে, অনেকেই বলেছে। সেটা আপনি তো শাকিব ভাইয়ের সাথে অসংখ্য সিনেমায় কাজ করেছেন, আমরা দেখেছি, আহ, আপনার দর্শক আছে, ভালো একটা অডিয়েন্স আছে, আপনাকে ভালো দর্শক নিচ্ছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? মানে ছবিটা রিলিজ দেওয়ার আগেই অনেকেই বলছে এফডিসি থেকে যে আহ, ছবিটা কপি আছে, আহ, ছবির ভিতরে তুফানের মতো লোক আসছে। আহ, যে মুভিটা বরবাদ নিয়ে আসছে সে হলো মেহেদী হাসান হৃদয়, ফার্স্ট টাইম শাকিব খানকেই নিয়ে ইন করেছে বাংলা চলচ্চিত্রে, নতুন একটা পরিচালক, সে ওনার জন্য কি পাতা থাকবে আর কফি নিয়ে বরবাদের জন্য কি পাতা থাকবে?
ক ওদিকে যাব না, কারণ ওদিকে আইন আছে, সেন্সার বোর্ড আছে, হ্যাঁ, এটা ওদের কাজ ওরা করবে। কিন্তু কপি বলতে আমি কি এখন বলবো, একটা ছবি যদি ডিটু করে যে ওই ছবির নকল, এই ছবি কিছু কিছু তো নকল থাকবেই সারা পৃথিবীতে, ঠিক আছে? তো কিছু কিছু গল্পের সাথে কিছু কিছু জিনিস মিলে যায়। মানে এটা যদি আমরা বলি যে ওই ছবির নকল করছে, তো এটা আমি আমি মনে করি এটা আসলে ঠিক না। কারণ আমি যখন কান্না করব আমার চোখ দিয়ে পানি আসবেই, তাই না? আরেকজন ওই কান্না করলে কিন্তু ওই পানিই আসবে, তাই না? শরবত পড়বে না, কিন্তু চোখের পানিই পড়বে। কারণ এটা যদি বলে যে ওই কানতেছে ওর চোখ দিয়া পানি, ওর চোখ দিয়েও পানি, তাহলে এটা তো হলো না। আর রুচিরও ব্যাপার আছে, টেস্টের ব্যাপার আছে, এক এক দর্শকের কাছে এক এক টেস্ট মনে হয়। আপনি দেখেন বাংলাদেশের একটা ছবি বহু বছর আগে বাংলাদেশে চলছিল, এই ছবিটা মানে
আহ, যার আহ, পর্দায় অ্যাকশন ছবি দেখেছি, আহ, শাকিব ভাইয়ের সাথে মুভি দেখেছি, আহ, নায়ক মান্না ভাইয়ের সাথে ছবি দেখেছি, অসংখ্য তারকাদের সাথে ছবি দেখেছি। আহ, কমল ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে ব্যস্ত আছেন এখন?
এখন ব্যস্ত বলতে, যেহেতু এবার আমি চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচিত ট্রেজারার, সমিতির কাজকাম নিয়ে একটু ব্যস্ত আছি। রমজান তো চলে যাচ্ছে, রহমতে দশ দিন চলে গেছে, মাগফিরাত চলতেছে। শিল্পীদের সবসময় একটা আমরা শিল্পী সমিতির থেকে একটা ঈদ বোনাস আমরা দেই আর কি। তে ওইটা নিয়েই আমাদের প্রত্যেক দিন মিটিং হচ্ছে কিভাবে কি করব, হ্যাঁ, যেহেতু এটা করতে হবে আর কি। তো এটা নিয়েই প্রত্যেক দিন আসতেছি এবং সহ শিল্পীদের সাথে আইসা ইফতার করতেছি। একটা মাস আমরা একসাথেই ইফতার করব, বা অলরেডি অর্ধেক তো শেষই হয়ে গেল, বাকি অর্ধেক আছে। এখানেই আছি আর শিল্পী সমিতি নিয়েই এখন একটু ব্যস্ত আছি আর কি।
এই যে আরেকটা জিনিস আমরা লক্ষ্য করছি, অনেক অসংখ্য শিল্পীদের কাজ নিয়ে এফডিসির আগে দেখতাম আমরা অনেক শুটিং হতো এইখানে ওখানে, কিন্তু নাইনটি পার্সেন্ট শুটিং হয় বাইরে হয়, সেটা কেন? এটা কি মানে আপনার এফডিসির ভাড়া কি বেশি? যা ক্যামেরা তারপর লাইট এগুলোর কি ভাড়া বেশি?
এটা আসলে হয়েছে কি, এখন তো আগে এফডিসি ঘরানায় ছবি হইতো, তখন আপনার এফডিসি থেকেই সব চলচ্চিত্রের শুটিং হতো। এখন বিভিন্ন জায়গায় প্রাইভেট কিছু স্টুডিও হয়ে গেছে আর কি। এইসব স্টুডিওর মাধ্যমে লাইট ক্যামেরা ভাড়া আনে। তো অনেক সময় আমরা শুনেছি আর কি যে ওরা ওইখানতে আনলে ওদের একটু কস্ট কম পড়ে আর কি। হ্যাঁ, তো এটা যদি এফডিসি একটু, যেহেতু এখন চলচ্চিত্রটা খুব কম হচ্ছে, তো এফডিসির করণীয় হচ্ছে যে এফডিসির যে পেমেন্টটা নেয় একটা চলচ্চিত্রের ফুল অ্যান্ড ফাইনাল যে হিসাবটা হয়, একটু কমায়া দিলে আমার মনে হয় ওই আগের মতো এফডিসিতেই শুটিং হবে, কিন্তু একটু কম করতে হবে, যেহেতু চলচ্চিত্রই তো চলতেছে না, কিছু ইনভেস্টার আসতেছে বিজনেসের জন্য। বিজনেস যদি না হয় তো নতুন প্রযোজক তো আর আসবে না, তাই না? আর বিজনেস বলতে যে যে টাকাটা লগ্নি করছে সেটাইও যদি ফেরত আসে, তারপরে অনেকে একটু আগ্রহ হয় আর কি। মানে টাকাই আসলো না, কেমনে কি করবে? তো এই জন্য কিছু লো বাজেটের ছবি হচ্ছে, এগুলো বাইরেই করে। আর বিগ বাজেটে যেসব ছবি হচ্ছে শাকিব খানকে নিয়ে, এটা তো বিগ বাজেটের, ওদের কোনো বাজেটের কমতি নাই। ওরা পৃথিবীর যে কোনো আমেরিকাতে যাওয়া শুটিং করতেছে, আমরা দেখতেছি। বাংলাদেশের বাইরেই বেশি শুটিং হচ্ছে। হ্যাঁ, তে সব জায়গাতে একটু ছাড় দিতে হবে আর কি। এফডিসি যদি ওইভাবে একটা চলচ্চিত্র করতে গেলে একটু ছাড় দেয় যে না, এফডিসিটাও আগের মতো টিকায় রাখতে হবে, আবার নতুন করে চলচ্চিত্র স্টার্ট হবে, তখন অনেক লগ্নিকারক কিন্তু চলে আসবে। যদি বাজেটটা তাদের কম হয় তখন কিন্তু একটা রিস্ক থাকে না একটা চলচ্চিত্রে, তাই না? তো এইটা সব দিকে মিলে মানে এই পরিস্থিতিতে আমরা এখনও আছি আর কি। আর সামনে কি হয় এটা তাকিয়ে আছি। আশা করি একটা ভালোর দিকেই হবে ইনশাল্লাহ। ভালোর দিকে হলে তো সব দিক দিয়েই ভালো হবে, চলচ্চিত্র হবে, চলচ্চিত্রের লোকরা কাজ করবে, হ্যাঁ, ওরাও ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো।
আপনি একটা কথা বলেছেন যে বিগ বাজেটের শাকিব খানকে নিয়ে মুভি বানাচ্ছে, কিন্তু সেই জিনিসটা আমরা লক্ষ্য করেছি আহ, বাইরে আহ, যারা এফডিসির শাকিব খানকে যখন আহ, যারা পরিচালক আছে ওনারাই কিন্তু চান্স দিয়ে দিয়ে আপনার মাধ্যমেই কিন্তু উঠেছে শাকিব খান সুপারস্টার হয়েছে। আচ্ছা, যেটা আমরা লক্ষ্য করেছি যে দেশের বাইরের থেকে আর্টিস্ট নেওয়া হচ্ছে, বাংলাদেশে কোনো আর্টিস্ট নেওয়া হচ্ছে না, সেটা অনেকেই অভিযোগ দিচ্ছে। এটা কি একটা আহ, নায়কে চাইলেই কি একটা আর্টিস্ট নিতে পারবে, নাকি আপনার আহ, কোনো প্রযোজক নেবে, নাকি কোনো এটা কি বিষয়ে দেখবেন আপনি?
এটা হয় কি, টোটালটা তো প্রযোজক ইনভেস্ট করে, তাই না? আর্টিস্ট অভিনয় করে।
এটা সব দায় দায়িত্ব এটা হলো পরিচালকের। পরিচালকের গল্পে যদি এখন হ্যাঁ যে একটা বাইরের আর্টিস্ট তার ডিমান্ড করে, তো বাইরের আর্টিস্টের ব্যাপারেও একটা সম্ভবত একটা আইন আছে। তো এই আইনগতভাবে যদি ওই বাইরের আর্টিস্ট আনে, তাহলে এখানে তো আর কেউ কিছু করার নাই। গল্পের প্রয়োজনে ওনাকে দরকার, আমরা আনছি, ঠিকভাবে ওইভাবে পারমিশন নিয়ে আনলে নিতে পারে। আর একটা আর্টিস্ট আর একটা আর্টিস্টে এটা কখন হয়তো একটা ক্যারেক্টার আছে, হয়তো শাকিব খান সাহেবকেই বললো ভাইয়া আপনার সাথে তো এই একটা চরিত্র আছে, কাকে নেওয়া যায় বলেন, বলতে পারে একটা সুপারস্টার। তখন ওই আর্টিস্টের যদি চিন্তা করে যে এরকম একটা আর্টিস্ট আছে এই ক্যারেক্টারে যায়, তখন শাকিব খান বলবো যে আপনি ওনাকে নিতে পারেন। হ্যাঁ, তখন ডিরেক্টর আর আর্টিস্টের মধ্যে একটা সমঝোতা হয়, তখন ওই আর্টিস্টটাকে পরিচালক নেয়, নেয় যেন তা না আর কি। আর বড় ছবি বলতে তো এখন বাংলাদেশে আমরা যেটা দেখতেছি চলচ্চিত্রের সিনেমা যেটাকে আমরা মনে করতেছি, এখানে তো শাকিব খান ছাড়া আর যারা আছে ওরাও যে খারাপ তা না, ওরাও সুপারস্টার, যার যার অ্যাঙ্গেলে তারাই সুপারস্টার, ঠিক আছে। যেমন দেখেন না যে শুনতেছি এবার ঈদে তিনটা ছবি আসতেছে, তিনটা ছবিতে কিন্তু সব বড় বড় আর্টিস্টই আছে।